আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আজকে আর একটা গার্ডেনের নতুন ভিডিও লিয়ে আইছে, আপনারা লগে শেয়ার করবো। আশা করি আজকে ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। ভালো লাগে যদি তো ভিডিওটা একটা দেখার শুরুতে একটা লাইক দিলাইবা, মনে করি একটা লাইক দিবা আর ভিডিওটা শেয়ার করবা। আর এখানেও দেখতে পারা আজকে লইয়া আইছি আমার উড়ি গাছ সকল আপনারা লগে শেয়ার করবো। মাশাআল্লাহ অনেক দিন ভালো হয়েছে, মোটামুটি অনেক গাছ আইন হলেও ভালো হয়েছে আগ থাকি। তো অনেক তারা গাছ সকলতে রোদ গরম পাইয়া তো তারা খুবই আনন্দ করা, আমরাও আনন্দ করাম, আমি নিজে বিশেষ করে আনন্দ করলাম, খুবই ভালো লাগে, দিন ভালো হয়েছে। তো দেখতে পারা গাছ সকল অনেক বড় হয়ে গেছে আর উড়ি টুড়ি আও শুরু হয়ে গেছে। তো অনেক পাতা হয়েছে, পাতা গুছিন দেখতে পারা ফালাইয়া দিলাইরাম, আফরে আকি ফালাইরাম, তা বাস পিছ নাই যে তত জাফরা বানছে সবটি ফালাইয়া দিলাইরাম। আর ইবাই দিয়ে দেখতে পারা আমার দুইটা চিচিংরা গাছ আছিল। তো ইসিন পয়লা বাতো দেখছেন চিচিংরা আইছিল, দেখতে পারা ঠান্ডায় বান্ডা লাগিছেন বলতে পারছে না, আর হলুদ কালারের রয়ে গেছে। তো আজকে সিরিয়া ফালাই লাইছি। আরও অনেকগুলা চিচিংরা ইয়া আছে, অনেক ইসিন লম্বা জাতর চিচিংরা দেখলাম, অনেক লম্বা লম্বা চিচিংরা ইটাও হয়। তো বাঁচলো না, বাক্কা তিন চারটা চিচিংরা মরি গেল, ফুটো হয়ে গেছে। আর ইবাই দেখতে পারা আরও একবারে আইকে আইকে চিচিংরা খোলা আছে। তো জানি না অনেক গরম বালা আছে, গরম আছে, ওয়েদার বালা আছে, জানি না বাঁচলে বাঁচতে পারে। তো দেখতে পারা আমার উড়ি গাছে যত পাতা খোলা আছে সব টিম ফালাইয়া দিলাইছে। আর এখন দেখতে পারা মাশাআল্লাহ ফুল গুছিন দেখা যায় রো। তো অনেক ফুল আইছে, সব গুছিন উড়ি গাছ আইন তো আমার অনেক ফুল হল আইছে দেখতে পারা, কিছু ফুল ফুটিছে আর কিছু ফুটিছে না। আর একটা দুইটা উড়ি দেখছেন দেখাইছেন ওই লাগে আগর দাগে ফয়লা দাগে আইসিন ফুল আইছিল। তো ওই যে পাক্কা ফুল আইছিল এটা জরি জরি পড়িয়া একটা দুইটা উড়ি ঠিকছে দেখতে পারা দেখা যায় রো। আর এবাই দিয়ে দেখতে পারা এখানে আরক জাতর উড়ি গাছ উড়ি আঁকি ফুল ফুটছে আর একটা দুইটা উড়ি বাড়াইছে মাশাল্লাহ। তো মোটামুটি খারাপ নাই, ভালো আছে, সব গাছ আইন তো আমার ফুল আইছে। তো জানি না কতটা উড়ি দরবার কতটা ফুল ঠিক, ফুল আইলেও তবু ফুল জরি যায় গি। তো ফাতা সকল সকলটি ফালাইয়া দিলাইলাম আর দেখতে পারলা পারছেন অনেক ফুল হল আইছে। তো ঠান্ডার লাগি তো গত যে তো ঠান্ডা গেছে আর কি, তো ঠান্ডার লাগি গাছ আইন রোয়ার পর তাকি আর কোনো যতন নিছি না, একবারে মন ভাঙ্গা আছিল। আর তো আমার ইঁদুরেও যে সাতানি সাতাইছে, তো তার লাগি আরও সপ্তাহ বাদ দিলাইছিলাম, গাছের মধ্যে কোনো খানি টানি দিছিলাম দিছিলাম না, কোনো যত্নও করছিলাম না, মনও করছিলাম না যে ওয়েদার এলাখান ভালো হইব। তো যাই হোক মাশাল্লাহ অনেক তো অনেক তো ওয়েদার অনেক ভালো হয়েছে। তো ওয়েদার ভালো দেখে রোদ দেখে মন কিছু ভালো লাগে, তো হই কিছু ফুল টুল আইছে দেখে কই কিছু গাছের খানি টানি দেই যত্ন করি, তো ফুল গুছিন ঠিক তো পারে। তো এখানেও দেখতে পারা আমি গাছের গুড়ির মাটি গুছিন তোরে ফইলা জোর জোড়া করিয়া নিছে গি বই গেছে একবারে মাটি, তো রইছে তাকি তার কোনো আতও দিছে না।
তো দেখতা পারা মাটি বই গেছে, মাটি গেছে লুজ কইরা দিলাইছে। আর ওখান দেখতা পারবা মুরগর বিট একটা একটা দেরাম। তো সাইডে বাইদি ছিটাইয়া দিলাইছে। আর ওখান দেখতা পারা আমি গাছর যত ফাতা চাতা ওটা চিড়িয়া ওটা শুকাইয়া রাখছিলাম আর কি, শুকাইছিলাম রোদের মাঝে দিলাইছিলাম আর শুকাই গেছে। আর আজকে যে সিন উড়ি পাতা ছিঁড়ছি অক্সিন দেখতা পারা ওই দেরাম গাছের গুড়ির মাঝে। তিলা পাতা দিলে ইও বালা গাছর লাগি বালা গাছ বালাও থাকে। আর ইসিন পানি দিলাইলে সিন ফসি যায় মজি যায় গিয়া কি আর গাছর লাগি বালা খানি পায়। তো দেখতা পারছেন আমি গাছের গুড়ির মাঝে যত পাতা চাতা শুকনা পাতা বা কাঁচা পাতা দিলাইছি সাইডে বাইদি ঘুরাইয়া। তো ওখানে আমি নতুন করিয়া মাটি দেরাম দেখতে পারা, নতুন মাটি দেরাম। এটা মাটি ওই গাছর গাছ ওটা মিলাইলা আছে আর কি, গাছ আর মাটি মিক্স করাইলা আছে। এটা মাটি ওইও বালা আছে, এটা মাটি গাছর লাগি খুবই বালা। তো ফইলা দেখতে পারছেন মুরগর বিট দিছি, এর বাদে খাঁচা ফাতা চাতা ওটা দিছি। আর ওখান নতুন মাটি দিলাম দেখতে পারা। তো সাইডে বাই দি ঘুরাইয়া নতুন মাটি দিলাইমু দিয়া আর আমি পানি দিলাইমু। তো পানি দিলাইমু দিয়া আর রাখিলাইমু আঁকি। আর একটা ফটো আপনার লগে শেয়ার করলাম কিলাখান করছি ওলাখান আমি সকলটি ফটো কলতর মাঝে ওলাখান করিয়া নিমু গিয়া কি। তো দেখতে পারা মাটি দিলাইছি, দিয়ার ওখান আমি বেশ করে পানি দিলাইরাম। আর এখন তো গরম দেরও গাছাইন্তর মাঝে পানি দেওয়া খুবই দরকার, খুব ফটোগুলোর মাঝে মাটি খুব জলদি শুকাই যায় গিয়ে, তাহলে খেয়াল করে করে পানি দেওয়া লাগে। তো দেখতে পারা সকল ফটোর মাঝে ওলাখান করিয়া নিছে কি আর দিয়া নিয়ার পানি দিয়া রাখি লাইছি। তো এগুলো দেখি এবলা দুইটা একটা উড়ি নি দৌড়ে। তো দেখছিন ফুল আইছে হয়তো আশা করি ঠিক তো পারে, দেখি কি তা ওই বাদে আপনারা লগে শেয়ার করমু কটা উড়ি আইল। তো দেখতে পারা অনেকগুলা ফুল আইছে, সুন্দর লাগে। অনেক কষ্টর ফলে পরে আর কি গাছাইন্তর মাঝে ফুল ফুল ফল দেখলাম। তো অনেক ভালো লাগে দেখতে পারা অনেক ফুল আইছে, ইসিন তো বতরি ফুটছে না। তো ইকসিন হইলে গিয়া আর ওখান দেখতে পারা আর এক সাইটও যে আমার উড়ি গাছ সকল রাইছিলাম ও সাইটও আপনারা লগে শেয়ার করা। আমি কেন কিছু কেরেলার কেরেলার গাছ দেখতে পারা আছে আর উড়ি গাছ সকল। তো ইনোর মাঝখানেও একটা জার একবারে মরি গেছে, একবারে মরি গেছে, একটা গাছ এখানে রয়েছে না। তো ইবাইদি দেখতে পারা আরও উড়ি গাছ সকল অক্সিন তো সব গুছিন তো ফুল আইছে ওই মাশাল্লাহ। একটা ফুল ফুটি গেছে আর একটা ফুল অবতরি ফুটছে না। অক্সিন তোরও যত পাতা আছে ওটা সবটা দেখতে পারা ফালাইয়া নিছে কি, সব পাতা হল ফালাই লাইছে, খালি দুইটা একটা পাতা ওলা রাখছে। তো মানে রোদ দেরও আর বালাটিকে গাছের গুড়িন্তর মাঝে রোদ লাগবো, জাফরা পাতা হল থাকলে তা রোদ কম লাগে আর কি। তো দেখতে পারা পাতা ফালানির পরে দেখতে পারা খালি ফুল আর ফুল, অনেক ভালো লাগে ফুল আইছে জানে। তো দোয়া করবো আমার গাছ আইনতর লাগে, আপনারা লগে শেয়ার করলাম আমার উড়ি গাছ আইনতর কোন অবস্থায় আছে।
তো আজকের ভিডিওটা পর্যন্ত আপনারা লগে শেয়ার করলাম, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক দিবা। আসসালামু আলাইকুম।